Welcome guys, welcome to Debari. So কালকে 13 তারিখ মেসি ইন্ডিয়াতে আসছে ফাইনালি। আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু একটু সমস্যা আছে, আমরা ঘুরতে যাচ্ছি, সেটার জন্য অ্যাডভান্স করতে হয়েছে, ট্রেনের টিকিট কাটতে হয়েছে, আর তারপরে নতুন ঘরে টাইলস বসবে, রং হলো, সেটা খরচা আছে। আমি তো কন্ট্রিবিউশন রেখেছি ঘর করার পিছনে। তো অনেক ইচ্ছা ছিল, খুব খারাপ লাগছে। তো যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি। টিকিটটা অ্যাভেলেবেল ছিল কলকাতায়। কলকাতায় যেহেতু আগে একবার এসেছিল, কলকাতায় টিকিট কিছু ছিল আর কি, অন্য অন্য জায়গায় যেমন সব বুক হয়ে বিক্রি হয়ে গেছে। যাই হোক, হয়নি আর কি করা যায়। ফাইনালি আজকে আমাদের ঘরে যে জানলার যে প্রাইমার সেটা কমপ্লিট হতে চলেছে, তো খুব খুশি লাগছে। ভাবছি ওই সিলভার কালারটাই করে দেবো, ওটা স্ট্যান্ডার্ড কালার, তো মোটামুটি ওটাই ফাইনাল হয়েছে আর কি। এই দরজাটার এই পার্টটা পুরোটা হয়েছে, ফ্রেমটা হয়েছে, আর আশা করছি এটা পুরোটা, হ্যাঁ এটা পুরোটা হয়ে গেছে। ও না, এটাও হয়নি পুরোটা, দুটো দরজারই দুদিক হয়েছে আর কি। এটা তো মই দিয়ে করতে হবে। সুরাজদা, সুরাজদা নেই, সুরাজদা মানে গেছে কোথাও। না, সুরাজদা নেই, কোথায় গেছে কে জানে। কাদের সাথে দেখা হলো? এখানে দুজন আছে আর ওইখানে দুজন। কুচকেটা রোদ পোহাচ্ছে ওর মায়ের সাথে। আমাদের মাঠটা হচ্ছে গিয়ে জল দিয়ে এখন ভেজানো হচ্ছে। তবে ক্লাবের যে কল রয়েছে ওটাতে তো ফোর্স নেই। গৌরবদের পাম্পটা দিয়ে ডাইরেক্ট দেওয়া হচ্ছে যে কদিন যে পাম্পটা নতুন যখন জল ছাড়ছিল ওই সময় একটা ফোর্সে তাড়াতাড়ি হচ্ছিলো, কিন্তু এখন আমি তো ক্লাব খোলা পেয়েছি। এখন হচ্ছে গিয়ে সবাই মিলে এই বাচ্চাগুলো আছে, এখন সোহম জল দিচ্ছে। আমাদের এতটা দিচ্ছে কিন্তু তাড়াতাড়ি হচ্ছে না, সময় লাগছে এই পাইপে আর এই কলে। সতীশ চন্দ্র তর্কালঙ্কার আজকে মাঠ ঠিক করতে এসছে বাচ্চারা। সকালবেলা হচ্ছে গিয়ে ওরা সবাই মাঠটা পরিষ্কার করেছে বাচ্চারা মিলে। এখন কর ছিলি না তো কি হয়েছে? যিনি মাঠে বিয়ে বাড়ি বা অনুষ্ঠানের পরদিন যিনি দায়িত্বে থাকেন উনি রান্নাঘরে জায়গাটা করেছে, এটা করেছে, মাঠটা করেনি। মাঠটা আবার কবে করবে করবে পড়ে আছে দুদিন ধরে, ওই জন্য বাচ্চারা মিলে সবাই মিলে করে দিয়েছে। এখন আমরা এসেছি জল টল দিয়ে, বাকি যতটা আছে ওরা পুরোপুরি করতে পারেনি, বাকিটা আমরা ঠিক করবো। আর মাঠ অনেকটাই পরিষ্কার হয়েছে, যেগুলো প্লাস্টিক ময়লা কাপ ঠাপ ছিল। জল দেওয়াটা খুব সমস্যা, কারণ এটাতে ফোর্সই নেই। দুই চত্বরটা অবস্থা দেখো, বিকালবেলা দেখো, তবে এটা সেটা খেয়ে এখানেই ফেলবে। একটা ড্রাম ছিল ওইখানে আছে, কিন্তু সবাই এখানেই ফেলবে। এটা কত বাজে মেন্টালিটি সবার, এখানেই সব চিপস এটা সেটা খেয়ে এখানেই ফেলে দেয়। বিস্কুটের প্যাকেট, চিপসের প্যাকেট সব ভর্তি সব জায়গায়। তো স্নান টান করে চলে এসেছি। সুরাজ দা হচ্ছে কি এসছে, বাকি দিকটা করবে, একটু দরকারে গেছিলো বললো। মাকে বলছি খাবে, মা বলছে না এখন টিভি দেখছি সিরিয়াল দেখছি এখন খাবো না, তুই খা। বোনও খেতে বসেছে, আমি আর বোন খেয়ে নি। আজকে একদম ঠিক টাইমে মানে স্নান টান করে চলে এসেছি। রানী খেতে বসে গেছে। এটা হচ্ছে গিয়ে রানীর শিং মাছের ঝোল। আর আমাদের ঝোলটা দেখাই, এই যে আমাদের এই ঝোলটা হয়েছে। তো আমার কাছে আর শিং মাছ খাবে না, তাই আমার জন্য এক পিস। মাছগুলো খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে খুব ভালো, জ্যান্ত বলেছে। বাবার জন্য তুলে রেখে দিয়েছে আলাদা। আর ও আর কিছু হয়নি, শুধু মাছ হয়েছে। আর হচ্ছে কি এখানে আমার জন্য পেঁপে, আমলকি আর আলু সিদ্ধ রেখেছে, এই দিয়েই ভাত খাবো। আমি শিং মাছ কোনোদিন খেয়েছি বলে মনে পড়ে না,
হ্যাঁ খেয়েছি ছোটবেলায়। কি বলে ও,
ছোটবেলার কথা জানি। তো এখন শিং মাছ দিয়ে ভাত খাচ্ছি। আমি বড় হয়ে কোনোদিন শিং মাছ খাইনি ঘরে। শিং মাছ হচ্ছে গিয়ে ছোটবেলা খেয়েছি, মা বলেছে। বড় হয়ে এইসব মাছের মানা হয়নি, ওই জন্যই রানী আমাকে ছাড়া খেতে চায়নি। দেখি মাছটা খেয়ে কেমন,
খুব স্বাদ, খুব ভালো। হ্যাঁ আমি এইরকম রান্না করি তাই ভালো লাগছে,
চলো খেয়ে দেখি, শুধু খেয়ে দেখি মাছটা।
একটা আলাদা স্বাদ।
খুব ভালো খেতে। একটু ফুলকপি টুলকপি দিয়ে বা মাখা মাখা করে রান্না করলে হেভি লাগবে,
আমরা কই মাছ দিয়ে এই
খুব ভালো। দরজা আপাতত এইদিকেও হয়েছে। এটাই ফাইনাল, এটা ফাইনাল হয়ে গেছে।
ওইটা হয়ে গেছে, একটুখানি একটুখানি টেচা করে দিতে হবে।
এটা আর একটু টাচ আপ করবে? আচ্ছা, আর একটু হবে। তো দুদিকেই হয়ে গেছে মোটামুটি।
ওটা হবে যেখানে
আর এটা দেখি, এটা কি হয়েছে? ও এটা পিছু, এটাও তো পিছনটা হয়েছে, এটাও একটু পিছনে, এটা পুরোটা হয়ে গেছে।
সব হয়ে গেছে।
এটাকে টাচ আপ দেবে কিছু?
হ্যাঁ তো হ্যাঁ, একটু একটু হালকা টানো।
ও আর একটু দেবে তাই তো সকালে। ভালো লাগছে কালারটা, এটাই মনে হচ্ছে যেন সুন্দর রং হয়ে গেছে। আজকে সকালে গাছে জল দিয়ে দিয়ে ভুলে গেছি, এখন জল দিয়ে দিই একটু। খেয়ালই ছিল না জল দেওয়ার কথা, কাকু একজন এসেছিল না, তাই সে কথা বলতে বলতে ভুলে গেছি। দেখি সর্ষের যে খোলাটা ভিজিয়েছিলাম, এটা আরো দুদিন রাখবো, তারপরে দেবো। আপাতত এই অবস্থায় আছে। এই গাছে জল দিচ্ছে, সর্ষের খোলা ভিজিয়েছি, সর্ষের খোলা। হ্যাঁ, 3 দিন ভিজিয়ে তারপর দিতে বলেছে। এই বাগান, তারপরে ফুল গাছে যে এই যে গার্ডেনিং ব্যাপারটা, যার বাড়িতে ছোটো ছোটো চাষবাস করে সামনের জায়গায়, পালং শাক, একটু ধনে পাতা, এটা সেটা, এগুলোতে না মন ভালো থাকে। রোজ একটা যে হ্যাঁ আমি এই জল দেবো, ফুল হয়েছে কিনা, মুকুল হয়েছে কিনা, এগুলো একটা আলাদা মানে আনন্দ কাজ করে। দোকানে যাবো, তার আগে পার্সিমামটা কাটতে বসেছি, কবে এনেছি কেউ খেতে যায় না। বাবা বলে না চা খাইছি এখন দিস না। এই দেখো হালকা এটা নরম হয়ে কেমনটা হয়ে গেছে, পেকে গেছে, এটা পচে গেছে ভেবেছিলাম আমি, পেকে গেছে। এদের জন্য ভালো কিছু এনে লাভ নেই।
তুই আনো আগে এসব ফল কোনো দেখি নেই, একটা জিনিস এগুলো হয়নি।
ঠিক আছে, এই কথাটা মনে থাকবে।
ফল জিনিস ভর্তি কালকে আমি
রে পেকে গেছে একদম ভালোভাবে।
এই যে মিষ্টি লাগবে দেখি বেশি মিষ্টি লাগে,
কি সুন্দর গন্ধটা বেরিয়েছে, অসাধারণ গন্ধ বেরিয়েছে। হুম নাচতে আসে খাইতে খাইতে। আরে কেমন?
হ্যাঁ মিষ্টি
খুব ভালো। কি এখন সব ফল খেতে বসেছে, এখন ফলের পোকা হয়েছে সবাই ঘরে।
পিরাশি বারোটা পিরাশি কেন
বিশেষ করে রানী দান রোজই ফল খায়। কমলাটা ভালো খেতে। টাকা থেকে হচ্ছে গিয়ে বাতাবি এনেছে, দেখো ফেলে দিল পুরোটা নষ্ট। এটা প্রথমে দেখেই বলেছিলাম যে পচা নরম।
ফেলাইছে, খাইবেন না, না নরম না,
দোকানে গিয়ে বলতে হয় জানো 70 টাকা দিয়ে একটা জিনিস আনে। আর বাতাবি এখন সিজনে না, বাতাবি আনা দরকার নেই, বুঝেছো মা?
না এখন গাছে
হ্যাঁ না, আর বাতাবি আনতে হবে না বাবা, অনেক টাকার বাতাবি খেয়েছি অনেক।
কালকে কি রিপোর্ট করবি? কালকে রিপোর্ট করবি। সুরাজদার তো মোটামুটি হয়ে গেছে, বললো যে খেয়ে আসছি। আর একটা উপরে টাচ আপ দিতে হবে, ওটা এসে করবে। তাই না আজকে আসবে কিনা, আবার হয়তো কাল আসবে। আর আজকে ফুটবল খেলা হবে না, লোকের সেরকম ভোট পড়েনি, 9 জন ভোট দিয়েছে। বড় মাঠে তো 14-15 জন না হলে, 16 জন না হলে হয় না ঠিক। তো আমাদের মাঠেই যাই। আজকে মাঠটা আমরা যতটা পেরেছি পরিষ্কার করেছি, দেখা যাক খেলা হচ্ছে কিনা।
4 run, 4 ball, 4 run, last ball, last ball.
ওখানে সন্ধ্যা হয়েছে, 6টা বাজে। তো আমি আর বাবু একটু যাচ্ছি আজকে ধাবায় চা খেতে, তো ঘুরে আসা হবে। আসার সময় একটু সবজি কেনার আছে, সো চলো। টুপিটা খুঁজে পাচ্ছি না বলে মামার সঙ্গে রাগারাগি করছে।
এখন কেটে কেটে গুছাইবে কত? তুই একটা তুই 500 টুপি গতবার বাড়াইছে, এবার এবার আরম্ভ করছো টুপি আর কিনবি না তুই।
টুপিটা পরি কোথায় রাখি খেয়াল নেই।
হ্যাঁ খেয়াল নেই। তার ঘর দেখছে আবার নিয়ে গেছে, এই দেখ তুই তো বারবার নিয়ে নিয়ে যাও, আবার গেছে রাত দেখছিলাম কোথায় যেন দেখছিলাম টুপিটা বার, টুপিটা এত টুপি আড়াই বারবার।
টুপিটা কোথায় আমার টুপিটা?
টুপিটা এর মধ্যে আছে।
ওই
হইতে এসো। তুমি আমাকে মুখ চালাচ্ছিলে কেন?
ঠিক কর, সৌদি তুমি
তোমার
ধর,
দেখতে একদম পারবে।
মেয়ে
গুছিয়ে না রাখলে একটা জিনিস খুঁজে পায় না কিছু না, সবকিছু হাতের কাছে নিয়ে যেতে
হ্যাঁ ঠিক কর দেখবি।
যাবে ধাবায় চা খেতে?
হয়।
না রে তুই যাওয়াই যা।
আজকে আমাদের আবার মিটিং আছে, মানে ঘুরতে যাওয়ার মিটিং। মানে আমরা যে ঘুরতে যাচ্ছি সেটা সব প্ল্যান ফ্যান হবে। মানে লাঞ্চ তো ইনক্লুড নেই, তো লাঞ্চ ফাঞ্চ কোথায় কি করবো না করবো, টাকা পয়সার হিসাবগুলো হবে আর কি। আগের দিন যেখানে এসেছিল ওখানে আজকে এসে বন্ধ, বাকি দুটো দোকান সেটাও বন্ধ। আবার আমরা ঘুরছি, সামনে কোন দোকানে চা খেয়ে নেবো। এটা আজকেও বন্ধ। এটা একটা পিকনিক স্পট। ইন্ডিয়ার ম্যাপটা দেখো কি দারুণ লাগছে। কি ঠান্ডা, বাপরে বাপ, জমে যাচ্ছি। 22 ডিগ্রি এখানে। চা চলে এসছে আজকে মাটির ভারে। নে, এত ঠান্ডা লেগেছে তো মনেই হচ্ছে না যে গরম।
রাতের বেলা গরম গরম এই মুসুর ডাল হয়েছে, সেদ্ধ করেছে, আর এই মাছ দুপুরে ছিল, এই দিয়েই খাবো। গৌরবদের ঘরে এসেছি অনেকক্ষণ, 1-1.5 ঘন্টা গেছে। আমরা হিসাব করছি আমাদের এক্সট্রা যে খরচা হলো, লাঞ্চটা তো ইনক্লুড নেই, সব হিসাব করছি যাওয়ার সময় কত কি খরচা হবে, সেদিন কি খাবো, ট্রেনে কি খাবো।
এর মধ্যে আমার সামনে সব থাকে।
গৌরব তো খাওয়া বার করছে, এটা তো ঝাল ঝাল, এদের ঝাল লেগেছে, এখন এইটা বার করেছে, এটাও ভালো লাগেনি আমাদের, এটাও ভালো।
ওইটা খাবো, ওটা ভালো খেতে। এই দাঁড়া, এটা তা ব্লুবেরিটা আমি নেবো।
না না, ব্লুবেরিটা আমি নেব।
ব্লুবেরি দু তিনটে থাকে।
দেখি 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 এটা কি, দেখি একটুখানি, এটা কি নামটা কি এটা?
পেয়ে গেছি।
দা দা দা,
আর তুই নিয়ে না, তুই নিয়ে আমাকে দেখা, আমি কাটবো না, তুই দে, তুই একটুখানি আমাকে ভরসা করতে হবে।
আরে ভরসা আমি জানি তোমার।
এটা কি, এটা কি রে গৌরব?
এটা দুধ দিয়ে খাওয়া যায়, আমি শুধু শুধু খাই।
ওটস ওটস ওটস।
নে নে, তুই কি বেছে নিবি নে। গৌরবের খাওয়ার জায়গাটা দেখা, কত খাবার দেখো এখানে সব ভরে গেছে।
আর বার করে সব খেয়ে নিচ্ছি আমরা।
এটা ভালো খেতে, এই মুগ ডাল সাথে দেখি,
না, মুগ ডাল তো ভালো খেতে অবশ্যই। আমার তো এটা হেভি লাগে, আমি এই মাল নিয়ে যাবো।
এটা হেভি খেতে। তিনটে মাছ আছে গৌরবের অ্যাকোয়ারিয়ামে,
এটা গোল্ডেন পিস ক্যারট।
প্যারট রে, ওইটা মানে ইসে মাছ, কি বলে ওটাকে, ওই তো সাদা, আওয়াজটা খুব সুকুন দিচ্ছে।
আর আমি এই ফাইটার মাইটার গুলো এখানে হয়ে গেছে। এই ফাইটার
তবে রেডি করবে অ্যাকোয়ারিয়াম। এইখানে আরো একটা অ্যাকোয়ারিয়াম, এখানে কচুরি বানায় ভরে গেছে পুরো।
এটা কি যেন বল, একটু বলে দে না।
কোনটা?
এটা
ওর লোজ আছে।
ওটা
এই কচুরি বানাগুলো কিনে এনেছিস তো?
আমরা কিনে আনিনি, আমরা গ্রাম থেকে এনেছিলাম।
এই তো, এই সেই মালটা না, বদমাসটা বড় হয়ে গেছে তো।
বদমাসটা হ্যাঁ, বাচ্চা দিয়েছে
কেন ও কি করে, ও কি করে? বদমাস বলছিস?
এই একটু একটু বার কর দেখি।
বদমাস কেন বলছিস?
ও বার বার করা যাবে না, ইয়ে আছে নিয়ে।
বদমাস কেন বলছিস ওকে? এখানে আরো একটা রয়েছে,
বাবা, ওর জাত, ওর চাপ যে চেনে সেই জানে বল।
বাচ্চা আছে এখানে।
এ বাচ্চা দিয়েছে।
এখানে কটা? এখানে 4-5টা। 11টা বাজে, আমাদের মিটিংটা হলো, খাওয়া দাওয়া হলো টুকটাক, এটা সেটা, ঝুড়ি ভাজা এটা সেটা। আর আমরা যেটা হিসাব করছি তার থেকে একটু বেশি খরচা হচ্ছে, ঠিক আছে, আমরা বেশি করেই ধরেছি কিছু কিছু জায়গায়। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। আমাদের ঘরের সব তো প্রাইমার হয়ে গেল, রংটা পরে করবো, এখন না এটা। আর হচ্ছে কালকে আরেকবার টাচ আপের জন্য আসবে। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।